পনেরো লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া দশ লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে যদি আপনি আব্দুল স্বামী হিসাবে নেন তাহলে একবার বলেন জুড়ে আলহামদুলিল্লাহ মধ্যে সবাই আমরা শুনি দেরি করেন না বলেন ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন বা মুনি তাহলে জুরে একবার বলেন আলহামদুলিল্লাহ বলেন

বলেন বলেন বলেন বলেন আলহামদুলিল্লাহ বলেন বলেন এবং বলেন মামা তুমি মামা আরে আমন একটু বুঝান না যে জামসা দেখতাছেন বুঝানি টমেটো রে তুমি তো আমার একটু বুঝা লাভ মামা শোনা কর একটু বুঝা লাগে বুঝা মামা বাবা এই হলো কিছু তো এই বলে বলো মামুনি বলে নাও সাইন দিছ আর টিপসই দিছ সব হয়েছে খালি আলহামদুলিল্লাহ বলে নাও দিই দিই আমি লক্ষ টাকা কাবিন দারজ করিয়া 10 লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ 5 লক্ষ টাকা বাকি রাখিয়া আব্দুল মান্নান সাহেবকে জুদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো দূর একবার বলো আলহামদুলিল্লাহ মা বলো বল এই গো গো আমাকে বেলা সেট আমরা জামুকা আমরা এইগুলো কান্না দেখতে আইছি নে

তুমি এই দুটিকে নবদম্পতির লাগন কবুল করে নাও হে আল্লাহ তাদেরকে তুমি কাঠালের আতার মত তুমি দুরা লাগাও হে আল্লাহ মুরগ যেমন মুরগির পিছে যেন দূর পারে ঠিক তেমনি ভাবে এই জামাই যাতে এই মেয়ের পিছে এমনি এত পারে সারা জীবন আল্লাহ তুমি তার মনে সেই রহমতের তুমি পৌঁছায় দাও আল্লাহ তাদের স্বামী স্ত্রীর মনে ভালোবাসা গভীরতা অনেক দূর দাও আল্লাহ তারা যেন একে আর এককে সাথে অনেক ভালোবাসা এবং একজন আর এককে মিত্র রাখ পর্যন্ত আল্লাহ কেন না সেরাজ আল্লাহ কেমতের পরও যত তুমি জুটিকে অক্ষত রাখ আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে আবার এক করে দিও আল্লাহ হাসরের ময়দানে আল্লাহ তারা যেন স্বামী হিসাবে একজন আর চিনতে পারে আল্লাহ আমিন রামায় দ্বারা একটা সালাম দেন সালাম দেন